রোল অ্যাকশন।
আমি ভাবতাছি এবার আমার চ্যানেলের জন্য কাজ করে, এখন তো ইউটিউব থেকে তো ওইরকম টেহা ওঠেই না, এখন দর্শকরা যদি চালায়
ওই তুই কি বুড়া হইছিলি?
হুম, হ্যাঁ, আমরা ছিলাম আগে।
পরে পরে কম গাইস আমরা নতুন ভাবে উদ্যোগ নিতেছি।
ফোন দিয়ে কি বললো শুরুর থেকে বলো,
মেরিলটা দেখটু,
পরে আমরা উঠবো তখন তুমি কথা বলো, বাইরে থেকে কথা বলবা না।
হুম আচ্ছা,
তুমি যখন এখানে ছিলে
মেরিল দেখলি না আর এই দেখলি,
এর নিকে তোর দেই না, তোরে এই চাইছে আমি দিবার চাইছিলাম, আমার ধৈর্য শক্তি কম।
তখন তুমি আমার লোক ছিলে, বলো।
পিয়াস ভাই ফোন দিছে, মেসেজ দিছে, তারপরে ফোন দিছে, মেসেজের টুক তো কইলাম আমি,
মেরিল দেখলো না আকাশ দেখলো।
হ্যাঁ,
ফোন দিছে, কিরে লাতু কি বাসা কি বাসাও, প্রথমে তুমি আমি তারপরে তুই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন? জি ভালো আছি। আচ্ছা কাজ কাম কিবা কি?
নাম্বার ইমো চালায় না হোয়াটসঅ্যাপ চালায়।
কই ভাই যা আপনি কাজ কাম কমাই দিছেন কিবা কি? কই এখন কি করস বর্তমানে? কই ভাই একটু স্কুলে গেতাছি, ওই তার পাশাপাশি ইউটিউব মিউটিউব আমি এই মাঝে মাঝে ভিডিও করি করি না।
স্কুলে বলে যাই ও।
কয় আর সবার কি খবর? আমি রিলস ভিডিও বানাইবার চাইতেছি, নতুন শুটিং কাজ করবার চাইতেছি, তা সবাই কি করে ওরা কি করে? কই ভাই সবাই কিছু তো একটা করে রাখার লাগবো। এই বুলেট কাজে গেছে, ইমরান কাজে গেছে, সবাই পাশাপাশি টুকটাক কাজ করতেছে। কই ওকে কি পামু? কই ভাই আপনি যদি ইনশাল্লাহ যদি ফিরাহেন, যদি ফিরবার চান, মাসে যদি ধরেন কাজ যদি করেন ইনশাল্লাহ সবাই আপনার সাথে, সবাই আছি আমরা, আগের নাগালি সবাই আছি। কই হ ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি, তখন না কাজ করুম। এখন সামনে এই কাজ করবার চাইতেছি, কয়েকদিন কাজ কইরা নেই, করার পরে আস্তে আস্তে আবার হে আগের নাগাল সরে গেল।
তো আমি ভালো লাগছে না।
কইয়া হেই যে গেল আর পাইলাম না।
সাইজ কত?
রূপবানের বউ হেজে ডুব দিল,
মানে ই চল্লিশ হলে ভালো হয়, উনচল্লিশ হলে ভালো হয়, চল্লিশ একটু বড়।
উনচল্লিশ কোনো জুতো হয় না, আটত্রিশ উনচল্লিশ অর্ডার দেওয়া নিলে
কারা কইছে?
কেউ হয়েছে না উনচল্লিশ, আটত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ না বড় মনে হয়।
বাঘ
এইটুক কাহিনী।
কাম ধরবো, ঈদের পরে রিলসের কাম করবো, ই কম থাকি ওটা বাড়াবো, দেশ নিয়ে আন বন্ধ করতে আবার বাড়াই দেবো, বুঝিস নাই?
কালকে তাহলে সোমবার, কালকে।
আমার জানা মতে আমার মনে হয় না ফের কাম করবো। আমার
পিয়াস ভাই নিজে কইরা দেখতেছে।
পেঁয়াজ নিজেই করতে শুরু করছে, বুঝো নাই? আশিবার জন্ম হলাম বিশ্বাস করবো না করে তেলেছে না ওইটা।
ওইভাবে হেই করবো।